হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ঈদুল ফিতরের রাজনৈতিক এবং নর্মাল পোস্টার দেখা যাচ্ছে। তো এই পোস্টারগুলো আমি খুব সহজেই তৈরি করেছি। তো আপনিও খুব সহজেই পোস্টারগুলো তৈরি করতে পারবেন। পোস্টারগুলো তৈরি করার জন্য আপনার একটা অ্যাপস প্রয়োজন হবে। অ্যাপসটির মাধ্যমে আপনি আপনার ফটো এবং নামটা বসিয়ে পোস্টারটা তৈরি করতে পারবেন। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে বলে দেবো। তো যাই হোক, অ্যাপটি ইনস্টল করার পর ওপেন অপশানে ক্লিক করে দেবেন। এরপর আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আপনি এল অপশানে ক্লিক করে দিবেন। এল অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পোস্টার দেখা যাচ্ছে। তো আমরা যেহেতু ঈদুল ফিতর পোস্টার তৈরি করব, এই জন্য আপনাকে সাইডে চলে আসতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে ঈদুল ফিতর অপশন দেখা যাচ্ছে। তো আপনাকে ঈদুল ফিতর এই অপশনে ক্লিক করে দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ঈদুল ফিতরের অনেকগুলো পোস্টার দেখা যাচ্ছে। তো এখানে রাজনৈতিক পোস্টার আছে এবং নর্মাল পোস্টার আছে। তো আপনি যে কোনো কোয়ালিটি পোস্টার তৈরি করতে পারবেন। শুধুমাত্র আপনার নাম এবং ঠিকানাটা লিখে দিলে এবং ছবিটা বসিয়ে দিলে হয়ে যাবে। তো আমি এখান থেকে একটা পোস্টার তৈরি করে আপনাকে দেখিয়ে দিব। তো এই জন্য আমি একবার নিচে চলে আসবো। আসার পর এখানে আমি একটা পোস্টার চয়েস করে নিব। তো ধরুন আমি এই পোস্টারটা তৈরি করব, এই জন্য পোস্টারের উপরে ক্লিক করে দিতে হবে। পোস্টারের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে আসবে। এরপর এখানে আনলক অপশানে ক্লিক করে দিবেন। আনলক অপশানে ক্লিক করে দেওয়ার পর একটা অ্যাড আসতে পারে, এটা দেখে নেবেন। এরপর এখানে ক্লিক করে বের হয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এরপরে এখানে ওপেন অপশানে ক্লিক করে দিবেন। ওপেন নাও এই অপশানে ক্লিক করে দিলে আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখানে নিয়ে আসার পর আপনি ফটো এবার নামটা বসাতে পারবেন। তো ফটো বসার জন্য অ্যাড ইমেজ এই অপশানে ক্লিক করে দিবেন। এরপরে গ্যালারি অপশানে ক্লিক করে দিবেন। আবার গ্যালারি অপশানে ক্লিক করে অলওয়েজ অপশানে ক্লিক করে গ্যালারি থেকে আপনি একটা ফটো নিয়ে নেবেন। ফটোটা আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারেন বা ব্যাকগ্রাউন্ড সহকারে নিতে পারেন। যাই হোক, আমি একটা ফটো নিয়ে নিয়েছি। এরপর ক্রপ অপশানে ক্লিক করে ফটোটা চাইলে ক্রপ করতে পারবেন। এরপর উপর ডান অপশানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ফটোটা চলে এসেছে। তো এখানে আমি এখানে ক্লিক করে ফটোটা জুম করে নেব। তো আপনি এই ফটোটা জুম করে আপনি আপনার পছন্দের সাইজ মতো ফটোটা বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এখানে আমার ফটোর কাজটা শেষ। তো এখন আমি নামটা লিখবো, ওই জন্য এখানে আপনার নাম লিখুন এই অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার নাম লেখার অপশানটা চলে এসেছে। তো এখানে আপনি আপনার নামটা সুন্দর করে বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার নামটা বসিয়ে দিচ্ছি। নামটা বসিয়ে দেওয়ার পর এখানে যে ডান অপশান দেখতে পাচ্ছেন এই ডান অপশানে ক্লিক করে দিবেন। এরপরে এখানে আপনার পদবি বা ঠিকানা লিখুন এই অপশানে ক্লিক করে আপনি আপনার পদবি বা ঠিকানাটা লিখে দিবেন। তো ধরুন আমি ইউটিউবার লিখে দিচ্ছি। এরপর ডান অপশানে ক্লিক করে ঠিকানাটা নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ফটো, নাম, ঠিকানা ইত্যাদি সব কিছু দেখা যাচ্ছে। তার মানে আমার পোস্টারটা তৈরি হয়ে গেছে। তারপর সেভ করার জন্য উপরে সেভ অপশানে ক্লিক করে দিতে হবে। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ফটোটা সেভ হয়ে গেছে। তো এখন আমি গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন আমার ফটোটা গ্যালারিতে চলে এসেছে। তো এখন দেখিয়ে দিব কীভাবে আপনারা অ্যাপটা ইনস্টল করবেন। অ্যাপটা ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে আসবেন। আসার পর পোস্টারলি লিখে সার্চ করে দিবেন। দেখতে পাচ্ছেন পোস্টারলি লিখে সার্চ করে দেওয়ার পর পোস্টারলি অ্যাপটা চলে এসেছে, ঈদ মুবারক পোস্টার পোস্টারলি। তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ইনস্টল অপশানে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করে নেবেন। এরপর ইনেবল অপশানে ক্লিক করে দিবেন। এরপর ওপেন অপশানে ক্লিক করে আপনি পোস্টারটা ডিজাইন করতে পারবেন খুব সহজে আপনার নাম এবং ছবিটা বসিয়ে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ঈদুল ফিতরের শুভেচ্ছা পোস্টার তৈরি করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।